দুটি করলে আনা যাবেন না।
না একটা শোনা, আরে তো জুড়ি ধরে লিজা ডালি দাও।
কদমেরি ডালে বসে বাঁশি যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বাঁশিওয়ালা দিস না রে আর জ্বালা।
আলামিন ভাই কোথায় ভাই?
এই যে পায়া ঠিক করতেছি, এই যে সুন্দর একটা খেলা দিছে।
কে পায়া কি হয়েছে ভাই? এটি এটি কি?
এটা হচ্ছে একটি আর্ট করার যন্ত্র।
আর্ট করার যন্ত্র।
হ্যাঁ, এইখানে রাখা আছে বিভিন্ন রকমের লাল কলম, কালা কলম, এই যে হলুদ কলম, এই যে হচ্ছে নীল কলম, এই যে আকাশি কলম, এইগুলি লিলি নিয়ে সেট করা লাগবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, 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 ও আচ্ছা,
আর পিছনে আমাদের এই দেন কিরা আইনি এটা ফালা দিছে।
ভাইয়া আমার মাফ করে দেন।
পারে না,
তো এভাবেই খেলা চলবে আমাদের।
ও আচ্ছা,
এবং ওই পাশে দেখেন অনেকগুলি বল রাখা আছে।
হ্যাঁ বল তো কি করা লাগবে?
এই বলগুলা নিয়ে দৌড় মারি ওই পাশে আর একটা ঝুড়ি আছে।
হ্যাঁ ওই যে
জুটি জুটি খেলতে আসবে, একজন ওইখানে সাজাবে আর একজন বল নিয়ে দৌড় পারবে।
হ্যাঁ, আচ্ছা,
বল নেওয়া শেষ, খেলা সমাপ্ত বাংলাদেশ। দেখা যাবে যে ওইখানে কয়টা সে লাগাইতে পেরেছে। ঠিক আছে,
কিন্তু ভাই এনে জুটি যদি শয়তানি করে যে আমি আস্তে আস্তে যাব, তখন
ভাইয়া
সেটা তাদের ব্যক্তিগত বিষয়।
ব্যক্তিগত বিষয়।
হ্যাঁ ওকে।
আচ্ছা,
ভাইয়া
হ্যাঁ ভাইয়া, সে আমাকে নিতে চায়,
কারণ আমার জুটি নেই, আমার জুটি নেই।
তোমাকে নিতে চায়, হয়ে যাও তার, তুমি তার হয়ে যাও।
তাহলে আমি সমস্যা নেই, উপস্থাপনাও দিচ্ছি, সে তার সময় আমি আসবো না।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ওকে ওকে, রেডি হোক।
আচ্ছা
সর্বপ্রথম খেলা নিয়ে আসবে সাথী আপু এবং আমাদের হচ্ছে হেলাল ভাই।
হেলাল ভাই, আচ্ছা আপনারা একটু সামনে আসেন।
হ্যাঁ আপনারা চলে আসেন। কে এখানে খেলবেন আর কে ওইখানে গরুর মতন দৌড়াবেন। আচ্ছা আপনি দৌড়াবেন তাই তো? আচ্ছা রেডি হোক। তার মানে কিন্তু খেলাটা বুঝতে পেরেছেন?
জি ভাই।
ওকে সাথী আপু আপনি রেডি?
বললাম কয়টা? একটা দিবে
একটা করে নিবেন, একটা করে নিবেন। বল নেওয়া শেষ, ওইখানে যে কয়টা লাগাইতে পারছে পারছে আমরা গুনিয়ে নেবো কয়টা লাগাইছে।
কয় মিনিট দাও?
মিনিট টিনিট নাই, কোনো সময় নেই, বল নেওয়া শেষ বাংলাদেশ। পিছনে গান হোক।
সোনা বন্ধু ভইল
এ যে দৌড় পারছে দেখা যাক হেলাল ভাই। আর
মিনতি করি রে, এই মিনতি করি রে, সোনা বন্ধু ভইল না আমারে, সোনা বন্ধু ভইল না আমারে।
কয়টা নিছেন? গোনেন নাই?
ভাই
আল্লাহ।
তোমার কান্দন পরে
হ্যাঁ আচ্ছা আমিও ধরছি।
করি রে, সোনা বন্ধু আমার দিয়া যদি প্রতিজ্ঞা করিয়া বলো আমার
ফুল কত দূর?
এক কালার করতে হবে, এক কালার। দিয়া যদি প্রতিজ্ঞা করিয়া বলো আমার,
হিলাল ভাই শেষ হয়ে গেল তাড়াতাড়ি।
আমায় কান্দা, তুমি যদি আমায় কান্দাও তোমার কান্দন পরে রে
তাড়াতাড়ি সাজান, আপনার পার্টনারের কাছে দৌড় পারতে পারতে কাম শেষ।
করি রে।
শেষ।
হবে হবে হবে, তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট
আলামিন ভাই ওইখানে কত দূর? হয়নি তো।
ফাস্ট ফাস্ট পড়ে যাচ্ছে।
স্টপ স্টপ, Miraz সাহেব এখানে চলে আসেন। দেখেন তো বল কয়টা আছে নে?
এখানে বাকি আছে মাত্র হ্যাঁ সাতটা আছে।
সাতটা বল, সাতটা বল থাকাকালীনই কিন্তু খেলাটা শেষ করে দিছে। হ্যাঁ হ্যাঁ, এখানে কমপ্লিট হয়েছে।
এখানে কমপ্লিট।
আর এখানে ভাইয়ের অবস্থা দেন, একবার কষাশি একবারে ঘামিয়ে গেছে, ঘামিয়ে গেছে।
কি আপনার কেমন লাগছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভালো লাগছে, খুব ভালো লাগছে বলে।
পরের স্টেশনে আমরা গান নেব নে। চলে যান পিছনে সবাই, এটা করে তাহলে।
মানে
এবার আমাদের মধ্যে আসবে আমাদের আপনাদের ভালোবাসার সেই ভালোবাসার জুটি
যাইবো আরে
হুম,
আতিয়া এবং রনি জুটি। তারা রেডি?
আতিয়া দৌড় পারি বল আনবি নাকি?
না, আমি আমি মিলাম ভাইয়া,
নাকি?
বলে আগে করা লাগবে,
জুটি জুটি ফার্স্ট না,
হ্যাঁ, দুটি দুটি ফার্স্ট।
মধ্যে সাদা নেওয়া লাগবে, ওদিক মোটো নেওয়া হয়।
তাহলে যে দৌড় পারবি সেই।
হ্যাঁ
হ্যাঁ তাহলে আমি সামনে মানে কি সেই খেলা না তোরে।
হ্যাঁ
এবার তুই আস্তে আস্তে করো বল কিন্তু
না, বল বেশি থাকলে তোমরা হারিয়ে গেলে যে।
ছাড়িয়া না
রেডি রেডি, একটা
আদর করবে কে আমারে,
হ্যাঁ, দ্রুত করা লাগবে কিন্তু।
আদর করবে কে আমারে, ও জীবনে রে।
খুলে আর একটা লাগাও।
কাঞ্চা বাঁশের খাট পালং করে, আরে ও জীবন সঙ্গে সুখী করি, মুসলমানের আল্লাহ রাসূল, হিন্দু বলবে হরি হরি রে, মুসলমানের আল্লাহ রাসূল, হিন্দু বলবে হরি হরি।
কি ব্যায়াম করা লাগতেছে রে
আরে ও রনি রে
লাও, ভবিষ্যতের জন্য ভালো। লাও,
ভাই, তুই তাড়াতাড়ি দেরি করিস না।
এই আতিয়ারি সমস্যা, তাড়াতাড়ি।
আদর পরি যাবে। আরে ও বিউটি রে, এখন আমার যে অবস্থা রে, আরে ও বিউটি ছিল না।
মিরাজ সাহেব এখানে বল দেখেন, বিশ হাজার বল হিনি রয়েছে, গোনার টাইম নাই, অর্ধেক সাজানি হয়ে গেছে।
কোটি কোটি কোনো টাইমই নাই।
তার মানে রনি দুর্বল খেলেছে এখানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আতিয়া ফার্স্ট খেলিছে।
আতিয়া ফার্স্ট খেলেছে। পিছনে চলে যাও।
খারাপ,
দর্শক বন্ধুরা, এবার আমাদের মাঝে খেলা নিয়ে আসবে আমাদের আপনাদের ভালোবাসার বিপ্লব এবং শোভা।
না আমি যা আলাদা বাদে ছিলাম। তুমি কোনটা নেবে?
আমি এটাই নিব ভাইয়া।
হ্যাঁ করছে তুমি কুন্ডালি।
হ্যাঁ, কে কোনটা খেলবে?
এর আসবো
হ্যাঁ তো আসো।
শুরু তো হয় না। হয় নাই।
এই দাঁড়াও, আগের থেকে না।
হ্যাঁ আগে শুরুই করলাম, বাসিই দিল না, আগেই খেলা শুরু করে।
হ্যাঁ
ওরে সাধন,
বিপ্লব রেডি?
সেই দিন প্রিয়ে
আস্তে আস্তে
না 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 না, জোরে জোরে বল ফুরাতে হবে তো।
দড়ি করলে আনা যাবে না,
না একটা, আরে শোনা, আরে তো জুরি ধরে লিজা ডালি দাও।
কোনো একদিন আমায় তুমি
এ বাবা, বিপ্লবে এক ধাপ যাই মারি দিচ্ছে, ঠিক আছে। ওদিকে শোভার কি খবর?
শোভা ভালো খেলতেছে আজকে।
কিছু খালি দুটি করে উঠতেছে।
এখন তোমার আমাকে নেই কোনো প্রয়োজন, চারিদিকে
হয় নাই, হয় নাই, আগেই লাভ পাই উঠিছে।
তোমার আমাকে নেই কোনো প্রয়োজন।
হয় নাই বিপ্লব, লাও। হ্যাঁ বিপ্লব শেষ। কি ঝুড়ি ধরে লিয়ে আছে, দেই চাও।
শেষ বল হলে পঁচিশ হাজার বল রয়েছে। ঠিক আছে, এ পর্যন্ত এগিয়ে আছে রনিরা।
হুম হ্যাঁ,
রনি রাইগে রয়েছে।
হ্যাঁ
মানে আমরা জুটি জুটি আলাদা না, ও আমার সাথে আলাদা খেললো না।
আলাদাই তো। জি জি না, আপনারা দুটি খেললেন, কিন্তু এখানে এখানে বলা হয়েছিল, এখানে বলা হয়েছিল এটাও সাজাইতে হবে, ওইখান থেকে বলও চলে আসবে।
দুইজন মিলে, দুইজন মিলে এক প্রাইজ, ঠিক আছে।
আপনারা টেকনিকে ভুল করতেছেন।
তাহলে ক আমি আরো জোরে পারতাম, আমাকে আস্তে আস্তে
আপনারা তো জুটি, আপনারা তো জুটি,
ও ইচ্ছা করে বিপ্লব, শোভা তোমাকে ইচ্ছা
মানে
দুইজনের বুদ্ধি করে, দুইজনের বুদ্ধি করে
করে হারিয়ে দিয়েছে।
মনে করছে কি একা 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 পারা।
যত স্লো খেলতে পারে।
না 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 না, জুটি জুটি বললা
আজকের খেলাটা এরকম।
ও মনে করছি এক
দুইজনের বুদ্ধি করে যত সোলো খেলতে পারে।
না, আমি বললাম জুটি জুটি, আমি তো জানি।
ও মনে করছি একা একা পারা।
যাও যাও,
সব জুটি তো, সব জুটি।
সবাই জুটি। রনিরা এগিয়ে আছে মানে আস্তে সাজাইতে হবে, রিল্যাক্স, this is relax.
না, আর উনি কেন এগিয়ে থাকবে?
অবশ্যই
ভুল, এখানে সাথী আপুরা এগিয়ে আছে।
না না না, ওনারা পাঁচটা বলছিল।
সাতটা ছিল, সাত সাতটা ছিল যে সাথী আপুদের।
সাত টাকারও ছিল, সাথী আপুরা, সাথী আপুরা এগিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর রনিবার তো কোটি কোটি বল ছিল, বিশ হাজার।
বলো বলো কোন খেলা,
যত সোলো খেলা যায় এখানে তাড়াহুড়ার কোনো খেলা নেই, টাইম নেই।
টাইম দেয় না, টাইম দেন না কে, একই জন্যই তো ভুল হয়েছে, টাইম দাও।
কমিটি কমিটির কথা
না, এটাই ওখানে বল পুরানো আর এখানে সাজানো, দুটো একসাথে।
খেলা আস্তে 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 একদম স্লো। দর্শক বন্ধুরা, এবার আসবে রিয়ামণি এবং কৃষ্ণনাল আমিন।
এখন হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলামিন কে?
আমার মনে হয় আমারই দৌড় পাড়া লাগবে নি।
শোনো, তুমি দৌড়টা পারো, তারপরে আমি তোমাকে হেল্প
এই লোক কৃষ্ণ লামিন।
একদম স্লো খেলবে, একদম স্লো খেলবে।
করছি, ঠিক আছে? ও মাই গড, তুমি জানো না আমি খুবই বুদ্ধিমান,
সে খুবই বুদ্ধিমান।
তাহলে ওকেই দৌড় পারতে দাও।
আমার একটু নাও হতে পারে, দেখো না প্লিজ, দেখো প্লিজ, তুমি এখান থেকে, হ্যাঁ বুঝতেছি তো, তুমি বোঝো না কেন?
তুমি তুমি দৌড় পাড়া, আমি আস্তে আস্তে সাজাই। টেকনিক করে কিন্তু দিচ্ছেন বল, আমি আস্তে আস্তে নিয়ে আসছি, তুমি আস্তে আস্তে সাজাই দিয়ে। হ্যাঁ রেডি,
এই দেড় ঘন্টা ফিক্স করে রাখেন।
হুম, হ্যাঁ
দেড় ঘন্টা ধরে খেলবে তাই করছে।
বললাম না আস্তে আস্তে করে বলি,
রেডি রেডি,
হ্যাঁ, রেডি। হ্যাঁ, অবাক করি থাও, একটু পরে মাথা করি শীত পটাং, ঠিক আছে।
এবার চলে যাবো।
তুমি রিল্যাক্সে নাও, আমরা স্লো মোশন খেলতেছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি রিল্যাক্সে সাজাও, সমস্যা নেই।
হ্যাঁ আমি রিল্যাক্সে সাজাচ্ছি, আমরা স্লো মোশন খেলি, বুঝছেন?
ভাই ফোন দি কথা
এটা লাগে না এখানে।
জি।
আর ডাকি তোমায় আমি নত শিরে কোন সাধনে।
দেখেছি কিন্তু, দেখেছিলাম আগের বারও।
পাবো তোমারে দয়াল বলো না,
রাস না হলি যার সময় কিলিবিনি বোঝা লাগে।
আসতেই দরকার পরি যায় আবার সাজাবো। হাই রে
আস্তে আস্তে সাজাও,
সাজাও।
মায়া মায়া লাগে, এমন তো ছিলাম না কোনদিন আমি, এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখার আগে হাই রে এত মায়া মায়া লাগে, হাই রে কেন এত মায়া লাগে তোমার
কেন করছে?
মিরাজ, এক গ্লাস পানি নিয়ে আসো, গরম লাগেছে, পানি খাওয়া লাগবে।
হ্যাঁ আনতেছি,
একটা চা হলে ভালো হয়।
হ্যাঁ চাও আনতেছি।
পাঁচ টাকা দামের একটা পা রুটি নিয়ে আসো।
আচ্ছা
সেভেন আপ, সেভেন আপ খাবি, সেভেন আপ নিয়ে আসো।
আচ্ছা, কোক আনবো না একটা, আর একটা পঞ্চাশ টাকা দামের কোন আইসক্রিম কিনে আস আনবো না।
আচ্ছা ওইটা ভালো হবে।
হ্যাঁ ভালো। আলামিন ভাই, তোমার মনে হয় দুটি দোস্ত ওই মুড়ে এসে দাঁড়া রয়েছে, একটা সাদা একটা লাল।
মনে মনে আসতেছি, যাচ্ছি, আগে খেলে নেই।
আচ্ছা
একটা দিন আমার
তুমি তো এমন ছিলে না,
ওই আসার সময় দুটি শ্যাম্পু নিয়ে এসো, গরম লাগেছে, গোসল করে উঠবো না।
হ্যাঁ আচ্ছা ওকে।
আসবে তুমি সেই ভেবে গো দুয়ার খোলা।
দুটি ডিম সিদ্ধ হলে আরো ভালো হয়,
হ্যাঁ ডিম সেদ্ধ, আচ্ছা।
ক্যালোরি ফ্রি যাচ্ছে।
হুম,
তুমি তো এমন ছিলে না,
লাল গরুর দুধ নিয়ে আসবে হাফ কেজি।
লাল গরুর দুধ, সাদা গরু আছে।
হ্যাঁ, সাদা গরুর তার শক্তি কম পাওয়া যায়, লালটা।
হ্যাঁ
সেই দিন গো প্রিয়ে
একটা গামছা নিয়ে আসো,
হ্যাঁ, সাবান কোনটি আনবো?
সাবান স্যান্ডেলি না।
হ্যান্ডালি না?
হ্যাঁ,
আচ্ছা
আর ওই বাঁশ বাঁশ গাছের হনে আমার প্যান আর মাজার বেল রয়েছে, নিয়ে আসো।
হ্যাঁ আচ্ছা ওকে।
শেষ
দুটি রয়েছে, ফাঁস হয়েছে।
This is a winner.
মেলা। হ্যাঁ হ্যাঁ,
আমরা দুজন দেখেন আমরা এখানে আমাদের কাদের জন্য শর্তটা ছিল, এই কাদের জন্য শর্তটা হয়েছে? আমি একটা কথা বলি, এক মিনিট,
ওরা খেলার টেকনিক বোঝে নাই, যতই বলুক সেটা তো আমি বুঝি, বুঝেছি।
বোঝে নাই, স্লো, একদম খেলা স্লো হবে, রিল্যাক্সে খেলা হবে, কিন্তু বুঝতে পারি নাই।
হুম,
আমি লাগাই আবার ফেলা দেব, ফেলা দিয়ে আবার লাগাই, টাইম দেয় না কে?
ঠিক আছে ওমা, আমি তো নিজেই শেষ।
আসলে রিয়াই আরাম করলি খালি মনে করো পিস্টন মারলি খালি আমার।
হ্যাঁ, পিস্টন ভাঙলি তোমার ভাই। আচ্ছা যাই হোক, হুম
ধন্যবাদ দর্শক বন্ধুরা, সবাই মিলে একটা ওরা ধরা গান হয়ে যাক। আমি গাছতলা একটু দমলেই
হুম
কদমেরি ডালে বসে বাঁশের যখন বারোটা,
ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ, আমার চমকে ওঠে মন প্রাণ, আমার চমকে ওঠে মন প্রাণ। কদমেরি ডালে বসে বাঁশি যখন বারোটা, ঘরে আমার মন বসে না, চমকে ওঠে মন প্রাণ। ওরে বাঁশিওয়ালা দিস না রে আর জ্বালা, ওরে বাঁশিওয়ালা দিস না রে আর জ্বালা, দেখলে
কৃষ্ণারে আর জ্বালা,
আরে দেখলে মন্দ বলবে পরের দাস। ও বাজায়ো না বাজায়ো না এত বিষের বাঁশি,
বাঁশিওয়ালা রে বাজায় না এত বিষের
বাঁশি
বাঁশি বাজাবো কি করি, যে দোয়ের পাড়াটা পাড়াইছে আর মিরাজের কাছে যেসব জিনিস চাইছে যদি না দেয় আমি আর কন্টেন্টে দাঁড়াবো না।
হুম হ্যাঁ একটু পরে দিচ্ছি ভাই।
সব আনছে আনবে না।
হ্যাঁ কার্ড দেওয়ার পরেই দেবো।
আর একটা জিনিস মিস্টেক গেছে, ফেস ওয়াশটা লিয়ে আইসো।
কি? ও আচ্ছা ভুল হয়েছে, আচ্ছা ভাই।
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা সব সময় চাই আপনাদের বিনোদন দেবো, সেটা যে কোনো ভাবেই হোক। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা নতুন চ্যানেলটি দেখতেছেন সাবস্ক্রাইব এখনো করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাড়াতাড়ি নিয়ে আসো সবকিছু। আল্লাহ হাফেজ।